Good morning student, welcome to Jnanpith. আমি সুপ্রিয়া, আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবল 2023-এ আসা বিজ্ঞানের প্রশ্নগুলো নিয়ে। তো চলো সরাসরি চলে যাই প্রশ্নে। প্রথম প্রশ্ন, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র? চারটে অপশান দেওয়া আছে। অপশান এ প্রথম, অপশান বি তৃতীয়, অপশান সি চতুর্থ, অপশান ডি দ্বিতীয়। উত্তর হবে অপশান বি তৃতীয়। এটি নিউটনের তৃতীয় গতিসূত্র। এখানে নিউটনের যে তিনটে গতিসূত্র আছে সেই তিনটে গতিসূত্রের মধ্যে এটা তৃতীয়, বাকি দুটো গতিসূত্র আমরা জেনে নিই এবং তৃতীয় গতিসূত্রের আরও কিছু উদাহরণ দেখে নিই। প্রথম সূত্র, বাইরে থেকে প্রযুক্ত বলের দ্বারা অবস্থান পরিবর্তন ঘটাতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে। অর্থাৎ বাইরে থেকে যদি আমরা বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির আর গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় চলতে থাকবে। এটাই হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তনও সেই দিকে হবে। এটা দ্বিতীয় সূত্র। আর তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, যেটা আমাদের প্রশ্নে এসেছে। এবার দেখে নাও তৃতীয় সূত্রের কিছু উদাহরণ, যেমন রকেট আর জেট বিমানের কার্যনীতি। এটা আসে কিন্তু পরীক্ষায় যে রকেট কোন কার্যনীতিতে কাজ করে, এটা তৃতীয় সূত্র নিউটনের। বন্দুকের গুলি করার সময় আর কামান থেকে গোলা বেরোবার সময় কামান কিছুটা পিছন দিকে সরে আসে, বন্দুকও কিছুটা পিছন দিকে সরে যায়। কেন হয় এটা, কোন সূত্র অনুযায়ী? তৃতীয় সূত্র। এরকম প্রশ্ন আসে পরীক্ষায়। এছাড়া বক্সার যখন চোয়ালে আঘাত করে আর আরোহী বা কোনো নৌকা যাত্রী নৌকা থেকে নামার সময় নৌকাটা পিছন দিকে পিছিয়ে যায়। এই যে ছবিগুলো তোমরা দেখছো, এছাড়াও কিছু উদাহরণ আছে, যেমন ব্যাটম্যান বল করার সময়, ব্যাটম্যান ব্যাট করার সময় বলটাকে মারার পর ব্যাটটাও কিছুটা পিছন দিকে পিছিয়ে যায়, এটাও কিন্তু তৃতীয় গতিসূত্রের কারণে। এই কিছু উদাহরণ তোমরা জেনে রাখবে যেগুলো পরীক্ষায় আসে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোষের সুসাইডাল ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? Option A centrosome, option B mitochondria, option C lysosome, option D ribosome. এই উত্তরটা হবে অপশান সি লাইসোজোম। লাইসোজোমকে বলা হচ্ছে কোষের সুসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি।
এই যে একটা কোষের ছবি, এই কোষে দেখো এটা লাইসোজোম, এরকম গোল গোল লাইসোজোম গোলাকৃতির থাকে। এটা মূলত পরিপাকে সাহায্য করে। এই যে বাইরে এনে তাকে দেখানো হয়েছে লাইসোজোমটাকে। এবার দেখো প্রশ্নে যে আর কিছু অপশান ছিল তার মধ্যে থেকে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস অফ সেল বা কোষের শক্তিঘর। আর একটা প্রশ্ন খুব আসে যে কোষের নিউক্লিয়াস কাকে বলা হয় বা কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয়, কোষের ব্রেন কাকে বলা হয় বা কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বা ব্রেন বলা হয় নিউক্লিয়াসকে। 3 নম্বর প্রশ্ন, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? এ সুন্দরী, বি গেওয়া, সি কচুরিপানা, ডি গড়ান। এখানে উত্তর হবে সি কচুরিপানা। কচুরিপানাতে শ্বাসমূল দেখা যায় না। বাকি যে গাছগুলো আছে সুন্দরী, গেওয়া, গড়ান, এই সবগুলোতেই কিন্তু শ্বাসমূল দেখতে পাওয়া যায়। দেখো সুন্দরী, গড়ান, গেওয়া এই সবগুলো ম্যানগ্রোভ ট্রি, ম্যানগ্রোভ অরণ্যে দেখা যায়। ম্যানগ্রোভ অরণ্য কোথায় আছে? সুন্দরবনে। এছাড়া সমুদ্রের ধারে যেখানে মাটিতে লবণের পরিমাণ খুব বেশি থাকে সেখানে ম্যানগ্রোভ ট্রি দেখা যায়। কি হয়, এদের মূলগুলোর কিছু শাখা মূল মাটির উপরে, অভিকর্ষের বিপরীতে মাটির উপরে উঠে আসে এবং এই মূলগুলোর মধ্যে অজস্র ছিদ্র থাকে। সেই ছিদ্রগুলো দিয়ে এরা বায়ু থেকে সরাসরি অক্সিজেন নেয়। এই মূলগুলোকে বলা হচ্ছে শ্বাসমূল বা নিউম্যাটোফোর। এগুলো সুন্দরী, গড়ান, গেওয়া এই গাছগুলোতে থাকে। পরের প্রশ্ন, চাপ প্রয়োগের ফলে বরফের গলে যাওয়া এবং চাপ উঠিয়ে নিলে পরে আবার কঠিন অবস্থায় ফিরে আসার ঘটনাকে কি বলা হয়? অপশান এ কঠিনীভবন, অপশান বি বাষ্পীভবন, অপশান সি ঘনীভবন, অপশান ডি পুনঃশীলীভবন। উত্তর হবে অপশান ডি পুনঃশীলীভবন। পুনঃশীলীভবনটা কি? দেখো আমরা দু হাতে দুটো যদি বরফের খণ্ড নিয়ে সেটাকে খুব চেপে খানিকক্ষণ ধরে রাখি তাহলে দেখবে যে দুটো টুকরো একটা টুকরোয় পরিণত হয়েছে। কিছুক্ষণ পর বরফের টুকরো দুটো জোড়া লেগে একটা টুকরো হয়ে গেছে। এটাই পুনঃশীলীভবন। এখানে বটমলির একটা পরীক্ষা আছে, দুটো স্ট্যান্ডের মধ্যে একটা বরফের টুকরোকে রেখেছিলেন স্যার বটমলি, এবং তার মধ্যে তার দিয়ে দুদিকে দুটো ভাঁড় জুড়ে দিয়েছিলেন। এই ভাঁড়ের ফলে কি হচ্ছে, চাপ হচ্ছে, চাপ পড়ছে বরফের ওপর, ফলে কি হচ্ছে বরফটা গলে যাচ্ছে এবং তারটা বরফটাকে কেটে নিচে নেমে যাচ্ছে। ঠিক একই রকম জিনিস ঘটছে এই ছবিটাতে। দেখো বরফের টুকরোটা কেটে কিন্তু ভাঁড়টা নিচের দিকে পড়ে যাচ্ছে। এই ঘটনাটাই ঘটছে হচ্ছে। আবার যখন এইটা নিচে নিচে চলে আসছে, চাপটা উঠে যাচ্ছে, তখন কিন্তু ওপরের অংশটা আবার বরফে পরিণত হচ্ছে। এটাই হচ্ছে পুনঃশীলীভবন।
পরের প্রশ্ন, নিচের কোনটি পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত? পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত option A PNO3, option B PSNO3, option C SNO3, option D KNO3। এখানে উত্তর হবে ডি KNO3। KNO3 হচ্ছে পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত। পরের প্রশ্ন 6, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? Option A pituitary, option B thalamus, option C hypothalamus, option D thyroid. দেখো এখানে উত্তর হবে অপশন ডি থাইরয়েড। থাইরয়েড গ্রন্থিটা কোথায় থাকছে? থাইরয়েড গ্রন্থি থাকছে মানুষের গলায় বা গ্রীবাদেশে, ল্যারিংসের ঠিক নিচে ট্রাকিয়ার দুপাশে থাকছে হচ্ছে থাইরয়েড গ্রন্থি। ছবিতে দেখতে পাচ্ছ, এর ঠিক উল্টো দিকে আছে প্যারাথাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকেই কিন্তু থাইরক্সিন হরমোন নিঃসৃত হচ্ছে, যাকে আমরা বলছি T4। পরের প্রশ্ন, নিচের কোনটি ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? অপশান এ আলু, অপশান বি ওল, অপশান সি ফুলকপি, অপশান ডি আদা। এই প্রশ্নটা আশা করি তোমরা যারা যারা পরীক্ষাটা দিয়েছো সকলেই ঠিক করেছো। উত্তরটা হবে সি ফুলকপি। দেখো ভূনিম্নস্থ বলেছে, এখানে ছবিতে দেখতেই তো পাচ্ছ যে ওল, আলু, আদা প্রত্যেকটাই মাটির নিচে হয়, ভূনিম্নস্থ, একমাত্র ফুলকপি মাটির উপরে, কাজেই ওটা ভূনিম্নস্থ নয়। সেক্ষেত্রে উত্তর ফুলকপি। এখানে যদি ফুলকপি না থেকে মূলো কিংবা গাজর থাকতো সেক্ষেত্রে উত্তরটা কি হতো? সেক্ষেত্রে উত্তরটা অপশান সি মূলো অথবা গাজরই হতো। কেন? তখন কিন্তু কারণ এটা নয় ভূনিম্নস্থ, কারণ প্রত্যেকেই তো মাটির নিচে হয়। তার কারণ হলো কাণ্ড, ভূনিম্নস্থ কাণ্ড। আলু, আদা আর ওল এই তিনটেই কিন্তু কাণ্ড, উদ্ভিদের কাণ্ড। আর মূলো আর গাজর এগুলো কিন্তু বিট, এগুলো কিন্তু উদ্ভিদের মূল, খাদ্য সঞ্চিত মূল। তো এখানে যেহেতু ফুলকপি আছে উত্তরটা সহজেই তো ফুলকপি হবে। আর যদি মূলো, গাজর কিংবা বিট থাকতো উত্তরটা সেক্ষেত্রে তাই হতো। আর আলু, ওল, আদা এই তিনটে কিন্তু কাণ্ড, এটা মাথায় রাখবে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Option A vitamin A, option B vitamin D, option C vitamin K, option D vitamin C. এর উত্তরটা বলবো, তার আগে বলে নিই সমস্ত ভিটামিনের রাসায়নিক নাম কিন্তু পড়ে রাখবে এবং সেই ভিটামিনের অভাবে কি কি রোগ হয় সেটাও পড়ে রাখবে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষাতেই কিন্তু আসে। তো জেনে নিই এবার ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম। Calciferol option B vitamin D এর রাসায়নিক নাম। আর ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনিন বা ন্যাপথোকুইনিন। আর ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড।
পরের প্রশ্ন, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হাইড্রোজেন গ্যাস সম্পর্কে চারটি বৈশিষ্ট্য দেওয়া আছে। অপশান এ হলুদ বর্ণের, অপশান বি স্বাদহীন, অপশান সি দাহ্য, অপশান ডি গন্ধহীন। এই চারটির মধ্যে কোনটা সঠিক নয়? দেখো উত্তর হবে এ হলুদ বর্ণের। হাইড্রোজেন গ্যাস কিন্তু হলুদ বর্ণের নয়, হাইড্রোজেন গ্যাস বর্ণহীন। আর বাকি সবগুলোই হাইড্রোজেন গ্যাসের বৈশিষ্ট্য, মানে হাইড্রোজেন গ্যাস স্বাদহীন, দাহ্য, গন্ধহীন এবং বর্ণহীন। চলে যাই পরের প্রশ্নে, তরল ধাতু কোনটি? Option A sodium, option B সোনা, অপশান সি রূপা, অপশান ডি পারদ। এখানে উত্তর হবে পারদ। পারদ বা মার্কারি হচ্ছে তরল ধাতু, এর সংকেত হচ্ছে Hg। Hg হচ্ছে পারদ বা মার্কারির সংকেত, এটাও মনে রাখবে। আর এখানে আমি একটা প্রশ্ন করছি যেটা তোমরা কমেন্ট বক্সে উত্তর দেবে, থার্মোমিটারে কি ব্যবহার করা হয়? পরের প্রশ্নে চলে যাচ্ছি, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? Option A Mendel, option B Lamarck, option C Newton, option D Charles Darwin. দেখো এই অপশানগুলোর মধ্যে উত্তর হবে চার্লস ডারউইন। চার্লস ডারউইন প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশনের জনক। পরের প্রশ্ন, কোনো একটি মাছকে জলের ভেতরে দেখলে সেটিকে ওর সঠিক অবস্থান থেকে একটু উপরে ওঠা অবস্থায় দেখা যায়, আলোর কোন ধর্মের জন্য এটি হচ্ছে? অপশান এ প্রতিফলন, অপশান বি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান সি বিচ্ছুরণ, অপশান ডি প্রতিসরণ। এখানে উত্তর হবে প্রতিসরণ। প্রতিসরণটা কি? আমরা সবাই জানি আলো স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে সরলরেখায় চলে। আলো যখন একটা স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম থেকে অপর একটা স্বচ্ছ ও সমসত্ব মাধ্যমে যায়, তখন সরলরেখায় না গিয়ে আলোর গতিপথের অভিমুখ কিছুটা পরিবর্তিত, একেই বলা হচ্ছে আলোর প্রতিসরণ। তো এটা তো গেল সংজ্ঞা, সংজ্ঞা তো আর আসবে না পরীক্ষায়, কিন্তু দেখো বিজ্ঞানের কিছু কোশ্চেন আছে ফ্ল্যাট কোশ্চেন, যেটা এই যেমন ভিটামিনের রাসায়নিক নাম, যেগুলো মনে রাখলেই বা কোনো গ্রন্থের লেখককে বা কোনো জিনিসকে আবিষ্কার করেছে মুখস্থ করলেই হয়, কিন্তু কিছু জিনিস কিন্তু কনসেপচুয়াল, অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু উত্তর দেওয়া যায় না। তো এই প্রতিসরণটাও কিন্তু বোঝবার বিষয়। এসো দেখি কতদূর বুঝতে পারি। এই যে আলো একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাচ্ছে, ধরে নিই এখানে কি হচ্ছে, এই জলে এই মাছের ক্ষেত্রে কি হচ্ছে, আলো আমরা উপর থেকে দেখছি, মানে বায়ু মাধ্যম, আলোটা কোথা থেকে আসছে, বায়ু মাধ্যম থেকে কোথায় যাচ্ছে, জলে। বায়ু মাধ্যম, এটা বায়ু, এটা জল। বায়ুটা কি লঘু মাধ্যম আর জলটা হচ্ছে ঘন মাধ্যম। আলোটা কি হলো? লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেল। যাওয়া উচিত ছিল এরকম, কিন্তু সোজা এরকম ভাবে যাওয়া উচিত ছিল, কিন্তু আলোটা এরকম ভাবে না গিয়ে যে আপতন বিন্দু যেখানে আলোকরশ্মিটা পড়েছে বিভেদ তলের ওপর, সেই বিন্দু থেকে যদি লম্ব অঙ্কন করা যায়, সেই লম্বের দিকে বেঁকে আসে, সেই লম্বের দিকে সরে আসে, অর্থাৎ এটা যাবে হচ্ছে এভাবে। অ্যাকচুয়ালি আলোকরশ্মিটা যাবে এভাবে, এরকম সোজা না গিয়ে লম্বের দিকে বেঁকে এলো, আপতন বিন্দুতে সৃষ্ট লম্বের দিকে বেঁকে এলো। এখানে যে কোণটা সৃষ্টি হলো সেটা হচ্ছে প্রতিসরণ কোণ আর, আর এখানে আপতন কোণ I. I কিন্তু দেখো সবসময় আর এর থেকে বড় হবে। এটা কিন্তু লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, শুধুমাত্র তখনই এরকম হবে। আর যদি উল্টোটা হতো, অর্থাৎ ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যেত, তখন কিন্তু আলোকরশ্মি লম্বের দিকে সরে না এসে উল্টো দিকে চলে যেত, লম্বের দিকে সরে না এসে লম্ব থেকে আরো দূরে সরে যেত। দেখো তাহলে আলোকরশ্মিটা বেঁকে যাচ্ছে, ঠিক এই কারণেই মাছকে কিন্তু সঠিক অবস্থানে দেখা যায় না, মাছকে একটু উপরে দেখায়। অ্যাকচুয়ালি যদি আমরা উপর থেকে বর্ষা বিদ্ধ করতে চাই, তখন কিন্তু আমাদের বর্ষাটা মাছকে যেখানে দেখতে পাচ্ছি তার নিচে মারতে হবে, না হলে সঠিক জায়গায় আমরা মাছটাকে কিন্তু বিদ্ধ করতে পারবো না। একই রকম কারণে যখন জলভর্তি চৌবাচ্চাকে আমরা উপর থেকে দেখি, তখন কিন্তু চৌবাচ্চাকে আমাদের অগভীর মনে হয়, গভীরতা খানিকটা কম মনে হয়। এই একই কারণে সেটা হচ্ছে আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণের জন্যই আবার যদি কোনো বালতির মধ্যে কোনো কয়েন ফেলে দিই, তখন কি হয় দেখবে আমরা কয়েনটাকে বালতির কিনারা থেকে দেখতে গেলে কিন্তু দেখতে পাবো না, কিন্তু বালতিটাকে যদি জলপূর্ণ করে দেওয়া হয় তখন দেখতে পাওয়া যায়। আবার আরেকটা উদাহরণও আসে যে কোনো লাঠিকে বা কোনো পেন্সিলকে জলের মধ্যে ডুবিয়ে দিলে ব্যাকা দেখায়, কেন? কারণ উত্তর কিন্তু প্রতিসরণ। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝেছো। আজকের আলোচনা এই পর্যন্তই। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা কোনো কিছু বক্তব্য থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো কিছু জানার থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেল Jnanpith এডুটেক, এটাতে তোমরা জয়েন করতে পারো। এছাড়াও তোমাদের কোয়ারিজের জন্য এই ফোন নাম্বারটাতে তোমরা ফোন করতে পারো। Thank you.